ঠিক আছে, ফ্রেশ রেকর্ড নেই। গুড মর্নিং ক্লায়েন্ট দিল, বুঝছেন? আচ্ছা, এখন দেখেন আমার স্ক্রিন দেখা যাচ্ছে, একটু আমাকে রেসপন্স করেন তো আপু।
জি ভাইয়া।
কি ভাইয়া দেখা যাচ্ছে?
আচ্ছা, আজকে দুই তিনটা জিনিস শিখাই দিব, এই জিনিসগুলো মনে রাখবেন, ঠিক আছে? সেটা হলো, আগে বটটা দেখাই, এটা আগে দেখাই। ওকে, দেখেন আমি সবাইকে এই বটটা দিয়ে দিব। এই বটটার নাম হলো Parakeet A I interview live answer, ঠিক আছে? Parakeet A I interview live answer, ঠিক আছে? আমরা এই যে গুগল মিটে আছি না, আমরা গুগল মিট, জুম, আরও স্কাইপ বা এটসেট্রা এটসেট্রা যতগুলা ইয়া মিডিয়াতে আমরা মিটিং করতে পারি, ইন্টারভিউ করতে দিতে দিতে পারি, ওইগুলো সবকটাই সাপোর্ট করবে, ঠিক আছে? এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো আমাদের তো গুগল মিটে আগে আসতে হবে ক্লায়েন্টের সাথে, তাই না? এই যে গুগল মিটে আসেন, এখন তো আমি মিটিংয়ের অ্যান্সার দিতে পারবো, ঠিক আছে? এখন আপনাদের ভিতরে ইংলিশে কে কথা বলবেন বলেন, একটা যে কোনো টপিকস নিয়ে কে কথা বলবেন? হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে না?
তাই সব হারিয়ে গেছে মনে হয়।
রাজি আপু আপনি বলেন,
শুনতেছি তো ভাইয়া।
একটা ইংলিশ ইংলিশে কথা বলবেন না আমার সাথে?
না বলবো না, আমরা রাগ করছি।
ঠিক আছে, তাহলে বাদ, এই এআই এর কাজ বাদ, ঠিক আছে? তাহলে অন্য কিছু শিখাবো এখন। আমি এআই আর দেখাবো না, আমার আমারে জোর জবরদস্তি করলেও দেখাবো না।
না ভাইয়া দেখান, দেখাচ্ছেন।
জেসমিন আপু তুমি বলো।
এখন বিষয় হলো কি, আপনার শেষ, দেখানো শেষ। এটা
না ভাইয়া না, ওরকম করেন না।
আসছেন মৌসুমী আপু, আসছেন?
জেসমিন আপু, জেসমিন আপু,
গুগল অ্যাডস দেখাই, গুগল অ্যাডস নাকি আপনাদের সমস্যা আছে একটু।
আপু আমি অসুস্থ।
ভাইয়া আমার এটা দেখান, রাগ করেন না ভাইয়া।
রাজা আপু কথা বলো তো। এ রাজি আপু, তুমি ঘুমাইছো?
এটা কি দেখাবেন?
ওই যে গুগল অ্যাডসে ওনার প্রবলেম আছে একটু, ওনাদের গুগল অ্যাডসের অ্যাকাউন্টে একটু ঝালাই করব।
ও আচ্ছা।
আচ্ছা ওয়েট করেন একটু। আচ্ছা, এখানে ক্রিয়েটের উপরে ক্লিক করে এখানে দেখেন ক্যাম্পেইন লেখা আছে, ক্যাম্পেইনের উপরে ক্লিক করার পরে এখানে দেখেন অনেক অপশন আছে, সেলস, তারপরে লিডস, ওয়েবসাইট ট্রাফিক, এগুলো দেখানো হয়েছে, ঠিক আছে। সেলসের উপরে ক্লিক করে যদি শপিং অ্যাড চালাতে চাই আমরা, এখানে শপিং লেখা আছে, শপিং, ঠিক আছে। এখন এইখানে আর একটা কাজ করতে হবে কি, আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। মার্চেন্ট অ্যাকাউন্ট খোলা খুবই ইজি, একদম পানির মতো সহজ। আমরা যে ফেসবুক পিক্সেল যেমন যেভাবে ওয়ার্ডপ্রেসের সাথে কানেক্ট করছিলাম, তারপরে আমরা হলো গুগল ট্যাগ ম্যানেজার যেভাবে কানেক্ট করছিলাম, সেম ওইভাবে এ টু জেড একদম ওইভাবে, ঠিক আছে। এটা শপিং অ্যাড দেখাচ্ছি, ঠিক আছে, শপিং অ্যাড দেখাচ্ছি। কারণ গুগল মার্চেন্ট অ্যাকাউন্ট কেন করে জানেন? গুগল মার্চেন্ট অ্যাকাউন্টটা এই কারণে করে অ্যাড, গুগল মার্চেন্ট অ্যাকাউন্টটা অ্যাড করে এই কারণে, আমাদের তো ওয়েবসাইটে প্রোডাক্ট থাকে অনেক, তাই না? আমাদের ওয়েবসাইটে দেখা যাচ্ছে অনেক প্রোডাক্ট থাকে, দশটা বিশটা চল্লিশটা পঞ্চাশটা একশোটা অনেক প্রোডাক্ট থাকে। এখন এই প্রোডাক্টগুলা গুগল মার্চেন্টের মাধ্যমে লিস্টিং করে, প্রোডাক্টগুলো লিস্টিং করে। প্রোডাক্টগুলো লিস্টিং করার ফলে ওই যে তাদের সামনে অ্যাডগুলো শো করে, প্রোডাক্টগুলো ওইভাবে লিস্টিং আকারে যায়, যেটাকে বলা হয় শপিং অ্যাডস, ঠিক আছে। দেখবেন অনেক ক্লায়েন্ট বলে শপিং অ্যাডসে দক্ষ বা শপিং অ্যাড চালায়, ঠিক আছে। এই হলো বিষয়। আচ্ছা, এখন আমি এইটা করতে গেলে ক্রিয়েট এ মার্চেন্ট সেন্টার করতে হবে। আচ্ছা, কার ক্রিয়েট এ মার্চেন্ট সেন্টারটা কিভাবে করে আমি দেখাই দিই, টাইম বেশি লাগবে না। Google ads merchant centre, এই যে একটা পেলাম, promote your business with merchant center, এটার উপরে ক্লিক করব, ঠিক আছে। তারপর এখানে গেট স্টার্টেড এর উপরে ক্লিক করব। Do you sell product online? Yes. এবার আপনার ওয়েবসাইটটা দিতে হবে, আপনার অনলাইনের শপ যেটা আছে ওইটার ওয়েবসাইট অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। আমি তিথি আপুর শপটাই দিয়ে দিই।
নো ফিজিক্যাল স্টোর না, এটা আমার অনলাইন শপ, ঠিক আছে। কন্টিনিউ কার্চে কন্টিনিউ মার্চেন্ট সেন্টার, ঠিক আছে। এখানে বিজনেস নামটা চেয়েছে, এখানে বিজনেস নাম একটা দিয়ে দিব আমি, তিথি শপই দিয়ে দিই, ঠিক আছে। এখন ক্লায়েন্ট যখন আপনাকে বলবে যে আমাকে মার্চেন্ট অ্যাকাউন্ট একটা করে দিতে হবে, মার্চেন্ট সেন্টার করে দিতে হবে, তখনও আপনার এইভাবেই তার ইমেলের অ্যাক্সেসটা নিয়ে এইভাবে করতে হবে। রেজিস্টার কান্ট্রি, ওনার কান্ট্রিটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। উনি যেই কান্ট্রিতে বসবাস করতেছে ওই কান্ট্রিটা দিয়ে দিতে হবে। টোটালি এটা বেসিক, ঠিক আছে। তারপরে এই দুইটার উপরে ক্লিক করব, করার পরে কন্টিনিউ মার্চেন্ট সেন্টার এটার উপরে ক্লিক করে দিব, ঠিক আছে। এখন দেখেন এখন দেখেন Tithi shop welcome to Google. এখন এই কয়েকটা জিনিস আমাদের কনফার্ম করতে হবে, ঠিক আছে। Business address, confirm online store of your business, add a detail, show or ship your product, add your return policy, add your product, যেটা প্রোডাক্ট লিস্টিং আমি যেটা বললাম আপনাদেরকে, ঠিক আছে। আচ্ছা, বিজনেস ইনফোতে এসে কনফার্ম অনলাইন স্টোর এটার উপরে ক্লিক করি। আচ্ছা, এ এখন এইখানে এটা not yet verified কেন দেখাইছে, তাই না? এখানে not yet claim কেন দেখাইছে? কারণ এই যে ওয়েবসাইটটা দেখতেছেন, এই ওয়েবসাইটের আন্ডারে গুগল ট্যাগ ম্যানেজার বলেন, গুগল কনসোল বলেন, গুগল অ্যানালাইটিক্স বলেন, এইগুলা ক্লেম করা নাই বা এইগুলা কানেক্ট করা নাই, এই কারণে এটা not yet verified দেখাচ্ছে। এখন আপনার গুগল মার্চেন্ট অ্যাকাউন্টটা কানেক্ট করার আগে, গুগল মার্চেন্ট অ্যাকাউন্ট কানেক্ট করার আগে মিনিমাম যে কোনো একটা কানেক্ট থাকতে হবে। গুগল ট্যাগ ম্যানেজার বলেন, যেটাই হোক, যেটাই কনভারসেশনের যে কোনো একটা এপিআই কানেক্ট থাকতে হবে, তাহলে ওই এপিআইটা অটোমেটিক এই গুগল মার্চেন্টটা তারা কানেক্ট কালেক্ট করে এখানে কানেক্ট করে নিবে, ঠিক আছে। এই যে দেখেন নিচে দেখাই দিছে Google tag manager, add a H T M L tag or file, U S A e commerce platform, Shopify, এটা ই কমার্স, এটা উইক্স, ঠিক আছে। আচ্ছা, এটার উপরে ক্লিক করি আমরা, করার পর এইখান থেকে আমি কোডটা নিই, নিয়ে সরাসরি কানেক্ট করব। আমরা ট্যাগ ম্যানেজার ট্যানেজারে কিছুই যাব না, না যে এখান থেকে সরাসরি কানেক্ট করব।
এটা কোন সেকশনে দিতে বলছে? Meta name, Google site verification, H T M L code, body সেকশনে দিতে বলছে। মানে যে এর আগে যেভাবে অ্যাড করছি সেম ওইভাবে। এই যে এই কোডটা নিব আমি, এই কোডটা আমি নিয়ে তিথি ডট শপ বা ক্লায়েন্টের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে যাব, যাওয়ার পর এর আগে বিগত যত ফেসবুক পিক্সেলের কোড, গুগল ট্যাগ ম্যানেজারের কোড যেখানে বসাইছি না, ওইখানে বসায় দিয়ে ভেরিফাই your online store এইটা করে দিলে এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? এই কনফার্ম ইয়া আপনার হলো গুগল ট্যাগ ম্যানেজারটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? দেন এইটাই ভেরিফাই হয়ে গেলে এই ওভারভিউটা এখানে পুরোপুরি এগুলো আউট হয়ে যাবে, ঠিক আছে? এখানে শুধুমাত্র আপনাকে মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে বলবে। আর এই যে অ্যাড এ প্রোডাক্ট, এখানে আপনাকে প্রোডাক্ট লিস্টিং করতে হবে, আপনি কোন কোন কান্ট্রিতে ব্যবসা করতে চাচ্ছেন, তাই তো? United States. Google মার্চেন্টের মাধ্যমে বাংলাদেশে বিজনেস করা যায় না, ঠিক আছে? এটা বাইরের কান্ট্রিতে করা যায়। আচ্ছা আচ্ছা, ওয়ার্ডপ্রেসটা কানেক্ট করার পরে আমাদের ওয়ার্ডপ্রেসটা কানেক্ট হয়ে গেলে আমাদের গুগল যে অ্যাড অ্যাকাউন্টটা আছে না, আমাদের যে গুগল অ্যাড অ্যাকাউন্ট যেটাতে আমি অ্যাড রান করতে গেছি যে সেলস দিয়ে, এই গুগল অ্যাড অ্যাকাউন্টটা অটোমেটিক আপডেট চাবে, মানে কানেক্ট করতে বলবে, ঠিক আছে? এটা এই জায়গায় আটকে আছে কেন? মার্চেন্ট সেন্টার,
ভাইয়া এটা রেকর্ড করেন,
হ্যাঁ রেকর্ড হচ্ছে। আপনি কই হারাই গেছিলেন?
আমাকে ইন্টারভিউটাও দেখাই দিয়ে দিন।
আলট্রা আলট্রা ভিউয়ারে থাকতে থাকতে কই গেছিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে? তো এইটা যখন আমি ভেরিফাই করে ফেলবো, মানে এক কথায় আমি এটা যখন ওয়ার্ডপ্রেসে আমি যে কোডটা পেলাম, ওই কোডটা দিয়ে যখন পিক্সেলের মতো গুগল ট্যাগ ম্যানেজারের মতো যখন আমি এটা ভেরিফাই করলাম, তখন অটোমেটিক এটা ভেরিফাই হয়ে যাবে, এখানে টিক মার্ক উঠে যাবে, ঠিক আছে? এখানে টিক মার্ক উঠে যাবে আর বলতে বলবে যে go to your Google ad account, ঠিক আছে? তখন আপনার এই গুগল অ্যাড অ্যাকাউন্টটা অটোমেটিক, এই যে যে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন আমার, এই যে এই অ্যাকাউন্টটা অটোমেটিক, এই যে এই অ্যাকাউন্টটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তখন আমরা এটা কেটে দিই, এই পেজটা রিলোড নিবে একটা। তখন আমরা এই যে এইখান থেকে এই যে ক্রিয়েটের উপরে ক্লিক করে ক্যাম্পেইনটা যখন আমি অ্যাড রান করতে যাব, এটা শপিং অ্যাডের ক্ষেত্রে, সব অ্যাডের ক্ষেত্রে না, ঠিক আছে? যে ক্লায়েন্ট বলবে যে আমাকে শপিং অ্যাড রান করে দাও, সেই ক্লায়েন্টের ক্ষেত্রে সেলসের উপরে ক্লিক করব, করার পরে নিচেরটা আসে না কেন, আসছে। তারপরে শপিংয়ে ক্লিক করার পরে যে অটোমেটিক এখানে একটা ওয়েবসাইট আমাকে দিয়ে দিবে, এই যে ক্রিয়েট মার্চেন্ট সেন্টার বলতেছে না, তখন আমাকে একটা ওয়েবসাইট দিয়ে দিবে, তখন ওই ওয়েবসাইটে অটোমেটিক অ্যাড রান হবে, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাদের ওয়েবসাইট ট্রাফিক দিয়ে দেখাইছিলাম, ওয়েবসাইট টাইপ ট্রাফিক দিয়ে দেখাইছিলাম রাজিয়াপুর এই সমস্যাটা আছে। এখন আমি অ্যাড রান করতে গেলে যখন আমাদের শপিং অ্যাড তখন সেলস দিয়ে করতে হবে। যখন আমাদের ক্লায়েন্ট বলে দিবে না যে আমি ওই শপিং অ্যাড চালাবো না, এমনিতে আমার ওয়েবসাইট অ্যাডটা চালাবো সেলস বৃদ্ধির জন্য, তখন আমরা ওয়েবসাইট ট্রাফিকের অ্যাডটা চালাতে পারি বা সেলস দিয়ে শপিং অ্যাড চালাতে পারি। সাধারণত শপিং অ্যাডটাই এখন বেশি চলে, ঠিক আছে? ওয়েবসাইট ট্রাফিকের করে ক্লিক করার পর দেখেন এখানে সার্চ আছে, মানে যে প্রোডাক্টটা লিখে যে যে গুগলে সার্চ দিবে তাদের সামনে ওই অ্যাডটা প্রদর্শন করবে। ডিসপ্লে অ্যাড মানে আপনি কোনো কিছু দেখা যাচ্ছে ইয়ে ইয়ে করছেন, আপনার কি বলে ওইটাকে, ইয়া কোনো কিছু ভিজিট করতেছেন, তখন এটা ডিসপ্লেতে অ্যাডটা শো করবে, ঠিক আছে? ডিসপ্লেটা দেওয়ার পরে এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিতে হবে, তিথিয়াপুর ওয়েবসাইটটাই দিই, ওয়েবসাইটটাই দিই, তারপরে কন্টিনিউ করতে হবে। আচ্ছা, তারপরে এখানে দেখেন লেখা আছে পেজ ভিউ, বলতে show your website traffic conversion goal, ঠিক আছে? আপনি কি আপনার ওয়েবসাইটটা পেজ ভিউ করাতে চাচ্ছেন? আপনি যদি পেজ ভিউ, হ্যাঁ বল, হ্যাঁ ক্লাসে আছি বল। আচ্ছা, তারপরে এখানে ক্যাম্পেইন নেম, ঠিক আছে, ক্যাম্পেইন নেম দিতে বলছে, আমি একটা নাম দিই, প্র্যাকটিস, কন্টিনিউ করি। ও এটা ক্লিক করি নাই না, অ্যাপ্লাই করে দিব। তারপরে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ করব। তারপরে এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, কোন কোন কান্ট্রিতে আপনি অ্যাডটা দেখাইতে চাচ্ছেন, ঠিক আছে। আপনি যে কান্ট্রিতে অ্যাডটা দেখাতে চাচ্ছেন ওই কান্ট্রিটা দিয়ে দিবেন। বাংলাদেশি দেখাবো আমি। ল্যাঙ্গুয়েজটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে না, বাংলা ল্যাঙ্গুয়েজে এটা দিবেন, ইউএস করে দিবেন। ফেসবুকে যেটা দেখালাম না দুই ডলারে, কি বলতেছে এটা, দাঁড়ান আগে ভেরিফাইটা করে নিই, সিকিউরিটি অ্যালার্ট, ঠিক আছে। হুম, তারপরে এখানে আসেন টার্গেটিং। টার্গেটিংটা তো জানেনই সবাই, ঠিক আছে। টার্গেটিংটা এখানে audience segment, demography, keyword, topics, এগুলাকে তো আর নতুন করে বোঝানোর নাই, ঠিক আছে। আপনার কত থেকে কত এজের মানুষকে দেখাতে চাচ্ছেন, হাউস হোল্ড ইনকাম, এগুলো দরকার নাই, যাদের ইনকাম বেশি তাদেরকে অ্যাডটা শো করাতে চাচ্ছেন। তারপরে অপটিমাইজ টার্গেট অ্যাডে টার্গেটিংয়ে যাই, যাওয়ার পরে আচ্ছা ওনার অ্যাডটা এইভাবে শো হবে, ঠিক আছে। এখন আপনি, আপনি যদি মনে করেন অ্যাডটাতে কোনো একটা ইমেজ অ্যাড করতে চাচ্ছেন, এই আমার ওয়েবসাইটটাতে তো কোনো ওয়েবসাইটের ভিতরে প্রোডাক্ট আছে, এখানে তো কোনো ইমেজ নেই, আপনি চাইলে এখান থেকে একটা ইমেজ অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। লোগো চাইলে লোগো অ্যাড করে দিতে পারবেন, চাইলে ভিডিও অ্যাড করে দিতে পারবেন, হেডিং, হেডিং অ্যাড করে দিতে পারবেন। হেডিং এখানে দিলে পরে এইখানে হেডিং লেখা উঠবে। ইমেজ অ্যাড করি, দাঁড়ান এখানে একটা ইমেজ অ্যাড করি, এই ইমেজটা অ্যাড করি। এই যে ওয়েবসাইটটা অ্যাড করেছিলাম, ওয়েবসাইটের অটোমেটিক ইমেজটা নিয়ে নিছে, বুঝছেন। ল্যান্ডস্কেপ ইমেজ দিতে বলতেছে।
ঠিক আছে? তারপর এখানে ডিসক্রিপশন লেখার দরকার পড়লে ডিসক্রিপশন লিখে দিবেন, লং হেডলাইন লেখার দরকার পড়লে দিয়ে দিবেন, দেওয়ার পরে নেক্সট করে দিয়ে পাবলিশ করে দিলে একটা রান হয়ে যাবে।
দরকার মানে কি ভাইয়া, এমনি না দিলেও হবে?
ক্লায়েন্ট ক্লায়েন্ট তো আপনাকে ইমেজ দিবে, ইমেজ দিলে পরে তো ইমেজ দিয়ে দিতে হবে।
ওই যে ডেসক্রিপশন এটা সেটা বলছে।
হ্যাঁ অবশ্যই দিতে হবে, এটা তো এর আগে ডিসক্রিপশন সুন্দর করে দেওয়া হয়েছে। ই কমার্স অবশ্যই দিতে হবে, দিতে হবে তো হান্ড্রেড পার্সেন্ট। ক্লায়েন্ট তো দিতে বলবে, ক্লায়েন্টের ডিসক্রিপশন আছে না, ক্লায়েন্ট ডিসক্রিপশন দিতে বলবে, তো ডিসক্রিপশন দিতে বলবে, টাইটেল দিতে বলবে, ইমেজ দিতে বলবে, সবই দিতে বলবে। ইমেজটা চেঞ্জ করতে হবে। তারপরে পাবলিশ ক্যাম্পেইন করে দিলে একটা রান হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছেন?